হরদি বাজার, কালীগঞ্জ, গাজীপুর হাট বাজারের দৃশ্য। সম্মানিত বন্ধু, এখানে সব ধরনের শাক সবজি, দুধ, কৃষকের নিজ হাতে ফসলগুলা তুলে এনে এখানে সরাসরি বিক্রি করেন হরদি বাজার। সিম, পাতাকপি, নারিকেল, তারপর আনারস, সব ধরনের সবজি, তারপর টমেটো, সিমের বিচি, দেখেন মিষ্টি আলু, সব ধরনের সব কিছু এখানে পাওয়া যায়। এই যে দেখেন বেগুন, পাতাকপি, যে কিরা, কিরা, পেঁপে, চালতা, উস্তা, উস্তা, গাছ পাকা পেঁপে, লাল শাক, একদম লাউ, কৃষকের হাত গড়া। এই যে দেখেন চাচা নিজ হাতে, আপনাদেরই না, ওনাদেরই, ওনারা এখানে নিয়মিত বিক্রি করে হরদি বাজার। এখানে লতিও আছে, পেঁয়াজের টুস আছে, বেগুন আছে, লেবু, টমেটো। টমেটোটাতে দেখতে খুবই সুন্দর। এই দেখেন হেভি লাল হরদি বাজার। উস্তা একদম সুন্দর অনেক। সিমের প্রচুর বেশি। এই যে কলা, তারপর আনারস এবং এই যে ক্ষীরা, যেটাকে আমরা ক্ষীরা বলি, শসা, বেল, চালতা, মিষ্টি লাউ, সরি মিষ্টি আলু, পাতাকপি, মিষ্টি কুমড়া।
এই তো লাউ শাক একদম হরদি বাজারের তরতাজা কবি। এই যে দেখেন, আহ শীতের শীতের সবজি সব। লাউ শাক একদম মুরগির ডিম, আহ দেশি মুরগির ডিম দেখেন। মিষ্টি কুমড়ার ফুল। এই যে দেখেন পেঁপে, দুটা পেঁপে। তারপরে এই যে এখন তো বড়ইয়ের সিজন, এই যে কুল কুল কুল, দেশি বড়ই। এই যে আরেকটা বেগুন, সুন্দর একটা কালার।
বেগুন।
ও এই যে বেল, বেল তো সুস্বাদু, একদম পাকা বেল দেখতেই পারছেন।
পাকা বেল, দেখলে কি বল নেন না।
এই যে দেখেন দুটা পেঁপে একদম গাছ পাকা, সিম, তারপর মিষ্টি লাউয়ের ফুল।
তুমি আর মানুষ।
ধন্যবাদ।